জলাশয় থেকে পরিযায়ী শ্রমিকের দেহ উদ্ধারের পর অবৈধ মদের দোকান বন্ধের দাবিতে সভা এলাকাবাসীর। গত বৃহস্পতিবার এক পরিযায়ী শ্রমিকের দেহ উদ্ধার হয় জলাশয় থেকে। আর বুধবার সন্ধ্যায় এলাকায় অবৈধ মদের দোকান বন্ধের দাবিতে সভা করলেন এলাকাবাসী। জানা গিয়েছে, ভিন রাজ্যের থেকে বাড়িতে ফেরার 10 দিনের মধ্যে পরিযায়ী শ্রমিক জয়দেব রায়ের দেহ উদ্ধারের ঘটনা ঘটে। ঘটনায় চাঞ্চল্য ছড়িয়ে পড়ে ধূপগুড়ি ব্লকের মাগুরমারি 2 নম্বর গ্রাম পঞ্চায়েতের চৌরঙ্গি বাজার এলাকায়। যদিও মৃতের পরিবারের পক্ষ থেকে থানায় এখনো পর্যন্ত অভিযোগ দায়ের করা হয়নি, তবে মৃতের পরিবারের সদস্যদের অনুমান হয়তো খুন করা হয়েছে জয়দেব রায়কে। তবে এই জন্য এলাকায় থাকা অবৈধ মদের দোকান বন্ধের দাবি কেন? স্থানীয় বাসিন্দাদের দাবি, এলাকায় যত্রতত্র অবৈধ মদের দোকান রয়েছে, আর উঠতি বয়সী যুবক থেকে শুরু করে এক শ্রেণীর মানুষ মদের নেশা আসক্ত হয়ে পড়ছেন, যে কারণে বিভিন্ন রকম অসামাজিক কার্যকলাপ, মারপিট, ঝগড়া, বিবাদ বাড়ছে। আর গত 12ই আগস্ট চৌরঙ্গি বাজারে মৃত পরিযায়ী শ্রমিক জয়দেব রায়ের সাথে একজনের সঙ্গে ঝামেলা এবং মারপিট হয় বলে পরিবারের সদস্যরা জানতে পারেন। যদিও খবর পেয়ে বাজারে ছুটে এসে তা দেখতে পান না জয়দেবের বাবা।
বালা রায়।
কেন এখানে জমায়েত করেছেন কেন?
এখানে জমায়েত করেছি এই যে মদের ইয়েটা মানে বেশি হয়ে যাচ্ছে আমাদের এই চৌরঙ্গি বাজারে। এই মদ খেয়ে অনেক ছোট ছোট বাচ্চা নষ্ট হয়ে যাচ্ছে। এই কিছুদিন আগে সবাই জানে একটা মর্মান্তিক।
কি নাম আপনার?
শান্ত রায়।
আচ্ছা, গত কয়েকদিন আগে যে দুর্ঘটনা ঘটে ভাইটার, আপনি তো বাবা?
হ্যাঁ, আমি বাবা।
কি নাম ছিল আপনার ছেলের?
আমার ছেলের নাম হচ্ছে জয়দেব রায়।
বয়স কত ছিল তো?
বয়সটা 19 পার হয়েছে আর কি।
আচ্ছা, আপনারা কি থানায় কোনো অভিযোগ দায়ের করেছেন এ পর্যন্ত?
আমি থানায় তো এখনও অভিযোগ করিনি। আমাদের ছেলে হারার পরে, মারা যাওয়ার পরে আমি অনেক টেনশনে, তার মধ্যে ছেলের।